আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহাদি হাসান। আজ আমি আপনাদের নিয়ে এসেছি মিশরের রাজধানী কায়রোর প্রাণকেন্দ্রে অবস্থিত এক ঐতিহাসিক ও পবিত্র ও রুহানি স্থানে, মসজিদ আল হুসাইন রাদিয়াল্লাহু আন। এই মসজিদটি শুধু একটি ইবাদতের জায়গা নয়, বরং এটি মুসলিম ইতিহাসের একটি গর্বের অধ্যায়, আত্মত্যাগের এক মহাকাব্য। চলুন শুরু করা যাক। মসজিদের সামনে এসে প্রথমেই চোখে পড়ে এক অসাধারণ দৃশ্য, আকাশ ছোঁয়া ছাতা, যা দেখতে অবিকল মদিনার মসজিদে নববীর ছাতার মতো। এই ছাতাগুলো কেবলমাত্র রোদ বা বৃষ্টির থেকে রক্ষা করার জন্যই নয়, বরং এটি একটি আধ্যাত্মিক ছাতা। প্রতিটি ছাতা খুলে গেলে নিচে একটি বিশাল এলাকা ছায়ায় ঢেকে যায়। এই দৃশ্য শুধু চোখে নয়, হৃদয়ে গেঁথে যাওয়ার মতো। মসজিদের ভিতরে ঢুকতে এক অপার্থিব অনুভূতি হয়। দৃষ্টিনন্দন গম্বুজ, ঝাড়বাতির আলোয় ঝলমল করা হলঘর আর দেওয়ালে খচিত আরবি ক্যালিওগ্রাফি সবকিছুই হৃদয়কে ছুঁয়ে যায়। প্রতিটি স্তম্ভে সূক্ষ্ম খোদাই, মেঝেতে মসৃণ মার্বেল পাথরের ছোঁয়া, যেখানে আলো পড়লে প্রতিফলিত হয়ে পুরো ঘর আলোয় আলোকিত হয়। প্রাচীন ফাতিমীয় স্থাপত্যশৈলীর নিদর্শন হিসেবে এই মসজিদ অনন্য, অথচ তাতে আধুনিক সৌন্দর্য ও প্রযুক্তির ছোঁয়াও স্পষ্ট। এবং এই সৌন্দর্যের অন্তরালে আছে এক আবেগঘন ইতিহাস। 61 হিজরিতে কারবালার প্রান্তরে যখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন, তখন ইতিহাসে বলা হয় তার দেহ কারবালায় দাফন করা হলেও তার মস্তক মিশরে এনে দাফন করা হয়। এই স্থানেই সেই অংশটি সংরক্ষিত রয়েছে বলে বহু বর্ণনায় এসেছে। এই কারণেই এই মসজিদটির নামকরণ করা হয়েছে মসজিদ আল হুসাইন। এটি শুধুমাত্র একটি নাম নয়, একটি ত্যাগের চিহ্ন, সাহসের প্রতীক আর মুসলিম উম্মাহর হৃদয়ের কেন্দ্রে স্থায়ী স্থান করে নেওয়া এক স্মারক। মসজিদের মিম্বার ও মেহরাব হলো তার হৃদয়। মেম্বারটি কাঠের তৈরি হলেও তার গায়ে খোদাই করা নকশা, ফুল, লতা আর সোনালি অলঙ্করণ এটিকে এক শিল্পকর্মে পরিণত করেছে। এই মেম্বারে দাঁড়িয়ে বহু যুগ ধরে আলেমগণ মানুষকে খুতবার মাধ্যমে দ্বীনের দাওয়াত দিয়ে গেছেন। মেহরাবটি মসজিদের কিবলা অংশে অবস্থিত। মার্বেল পাথরে খচিত ক্যালিওগ্রাফি, তাতে লেখা কোরআনের আয়াত আর মেহরাবের ওপর ঝোলানো ঝাড়বাতি সব মিলিয়ে নামাজের সময় মন একাগ্র হয়ে যায়। এবার আমরা প্রবেশ করছি সেই বিশেষ ঘরে, যা এই মসজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই ঘরের প্রবেশপথ খুবই সাধারণ, কিন্তু একবার ভিতরে ঢুকলে অনুভব হবে এক আধ্যাত্মিক আবেশ। ঘরে সর্বদা লোক সমাগম লেগেই থাকে। কেউ কোরআন পড়ছে, কেউ দরুদ পাঠ করছে, কেউ নীরবে চোখ বন্ধ করে বসে আছেন। এই ঘরের প্রতিটি দেওয়াল সুশোভিত আরবি আয়াত ও ক্যালিওগ্রাফিতে পূর্ণ, ঝাড়বাতিতে সোনালি আলো ঘরের মাঝখানে পড়ে। এটি শুধু একটি কক্ষ নয়, এটি একটি ইতিহাস, একটি আহ্বান। এখন আমরা ক্লোজ শটে দেখতে পাচ্ছি সেই কাঠামো, যার ভিতরে সংরক্ষিত রয়েছে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মস্তক। সোনালি জালির ভেতরে সবুজ কাপড়ে মোড়ানো কাঠামো, যার গায়ে খচিত আছে রসুল হুসাইন রাদিয়াল্লাহু আনহু। চারপাশে ঝুলছে সূক্ষ্ম নকশার বাতি, যা কাঠামোকে করে তুলেছে আরও রহস্যময় ও রোহানি। হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর আত্মত্যাগ আমাদের শেখায় কিভাবে সত্যের পক্ষে দাঁড়াতে হয়, কিভাবে আল্লাহর রাস্তায় জীবন বিলিয়ে দিতে হয়। আমি মাহাদি হাসান আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।